সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার সাউন্ডটা কি শুনতে পাচ্ছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যে টপিক নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা এমনভাবে গরুর ঘর তৈরি করব যাতে করে যখন কারেন্ট থাকবে না, এই যে এখন কিন্তু কারেন্ট নেই, আমাদের এখন কিন্তু কারেন্টের প্রয়োজনও নাই। তো এই যে আলহামদুলিল্লাহ আমার ঘরটা অনেক খোলামেলা আমি করছি। এই যে শুধু তেরপালগুলো উল্টাই দিলে এই সব হাওয়া বাতাস উত্তর এবং দক্ষিণ দোনো সাইড থেকে আসে। তো এই যে প্রচুর পরিমাণ বাতাস আসতেছে। তো এই যে আপনারা দেখতেছেন। তো যাই হোক, আমার লাইভে যখন সবাই অংশগ্রহণ করবে তখনই আমি ইনশাল্লাহ কথা শুরু করব, কেন একা বক বক করতে ভালো লাগে না।
তো যাই হোক, যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়তেছে দুপুরে ঘুমের সময়, তো সবাই লাইভটা অবশ্যই শেয়ার করবেন, দেখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।